আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? শরীরে কোন রোগ বেশি থাকলে শীত লাগে? কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর? ভাত খাওয়ার পরে কি খেলে খাবার দেরিতে হজম হয়? পৃথিবীর কোন দেশের লাল আঙুর সবচেয়ে বেশি বিখ্যাত? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C না ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। প্রশ্ন, ভাত খাওয়ার পরে কি খেলে খাবার দেরিতে হজম হয়? কফি, চা, পান না সিগারেট? সঠিক উত্তরটি হলো চা। ভাত খাওয়ার পর চা খেলে ভাত দেরিতে হজম হওয়ার মূল কারণ হলো চায়ে থাকা ট্যানিন নামক পদার্থটি। ট্যানিন হজম প্রক্রিয়ায় সহায়ক এনজাইমগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়, খাদ্য উপাদানগুলোর সাথে জোট বেঁধে জটিল যৌগ তৈরি করে, যা হজম করা কঠিন করে তোলে। এছাড়াও ট্যানিন পেটের অ্যাসিডের ক্ষরণ কমিয়ে দেয় এবং আয়রন শোষণে বাধা দেয়। প্রশ্ন, কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর? বাদাম, কলা, পেঁপে নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো বাদাম। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের লাল আঙুর সবচেয়ে বেশি বিখ্যাত? ফ্রান্স, নেদারল্যান্ড, ইংল্যান্ড নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? ক্যান্সার, কিডনি রোগ, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। কিডনি রোগ থাকলে শীত বেশি লাগার প্রধান কারণগুলো হলো রক্তাল্পতা, শরীরে জলের অভাব, দুর্বল স্বাস্থ্য এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিডনি রোগ শরীরের কার্যকারিতা কমিয়ে দেয় এবং রক্ত তৈরি হওয়ার পরিমাণেও প্রভাব ফেলে। এর ফলে শরীরে অক্সিজেন পরিবহন কমে যায় এবং শীত বেশি অনুভূত হয়। এছাড়া কিছু ওষুধের কারণেও শীত লাগতে পারে।